আমাদের তিলোত্তমা সত্যি ধুলায় গড়াগড়ি করছে, আর দাঁড়াবে না।
খুবই কষ্ট লাগছে, ভিতর থেকে কেঁপে উঠছে যে আমরা কাজটা সাধারণ মানুষকে দেখাতে পারলাম না, ভিতর কেঁপে উঠছে কিছুক্ষণ পর। আমরা ভেবেছিলাম একদিনের জন্য হয়তো দাঁড়াবে, একদিনের জন্য দাঁড়াতে পারলো না।
আমাদের সবাই মিলে তিল তিল করে যে তিলোত্তমা গড়ে তুলেছিলাম, সেই তিলোত্তমা যে ধুলায় গড়াগড়ি খাচ্ছে, বছরেই বিসর্জন হয়ে গেছে।
এটা এই মুহূর্তে ষাট লাখ টাকা পর্যন্ত আমাদের খরচা করতে পেরেছি টোটালি গ্রামবাসী, সাধারণ গ্রামবাসী। কালকে যে কোর্টে যাবে বলছি না, সেই কোর্টে যাওয়ার পয়সাটুকু নেই। আমরা আগেই আমি বলেছিলাম যে আমাদের কোর্ট অবধি যাওয়ার মতো সামর্থ্য নেই, পয়সাও নেই। এই মুহূর্তে প্রশাসনের সাথে ওইভাবে আমরা এতে আর পারবো না। আমরা টোটালি হাত তুলে দিয়ে এই মুহূর্তে আমরা আমাদের পুজো বন্ধ করে দিয়েছি।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
সবাই মিলে তিল তিল করে যে তিলোত্তমা গড়ে তুলেছিলাম, সেই তিলোত্তমা যে ধুলায় গড়াগড়ি খাচ্ছে, বছরেই বিসর্জন হয়ে গেছে। এর থেকে আর বেশি কিছু বলতে পারছি না। যে শিল্পী সৃষ্টি করে শিল্প সাধারণ দর্শকের জন্য, সাধারণ দর্শকের কথা ভেবে কাজ করে, সেই সাধারণ দর্শকই দেখতে পাচ্ছে না। অতএব শিল্পীর সৃষ্টিকর্ম করে কী লাভ? এ রাজ্যে কোনো কিছুই সম্ভব নয়, শুধু নারী দর্শন এই দর্শনই হবে, কিন্তু সৃষ্টি হবে না, সব ধ্বংস হবে।
অলরেডি অ্যাডভোকেটের কাছে পাঠিয়ে দিয়েছি যে আমরা এই কেস থেকে নিজেদের উইথড্র করে দিচ্ছি, সেই ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। হাত
মর্মাহত খুব। আমাদের গ্রামের পরিস্থিতি খুব ভয়ানক। আপনারা প্রতিটা পাড়ায় দেখবেন, প্রতিটা মায়ের কান্না দেখেন আর প্রতিটা বাচ্চাদের কান্না দেখেন কি অবস্থা চলছে। এই পুজোটার উপরই আমাদের সবকিছু নির্ভর করেছিল। আজকে ছটা মাস চাষিরা কেউ চাষ করে না, জমি ফেলে দিয়েছে।
কি হয়ে গেল?
সারা পৃথিবীর লোক দেখছে।
আমরা এটা চাইছিলাম না ভাই,
এটা ফুল চাষের উপর আপনারা জানেন সারা পশ্চিম বাংলার ভারতবর্ষের ধানতলাতে সব থেকে ফুল চাষ দুমুঠো ভাত এক বেলা না খেয়েও এই ঠাকুরের জন্য টাকা দিয়েছে, সেটা কি কোনো মূল্য দিতে পারলো না?
একজনে খাম খেয়ালি তো পুরো টোটাল আমাদের সব সৃষ্টি ধ্বংস হয়ে গেল। ধুলায় গড়াগড়ি খাচ্ছে, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা যেখানে তৈরি হতো সে দুর্গা এখন এক ধুলায় গড়াগড়ি খাচ্ছে। এই দুর্গা তৈরি হলে তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো মুখ উজ্জ্বল হতো, সেই উজ্জ্বল আজ মিলান হয়ে যাচ্ছে।
আমরা চাইছিলাম যে অন্তত গ্রামের
আগামী প্রজন্মের শিল্পীদের বলবো, তোমরা আর আর্ট কলেজে ভর্তি হয় না, কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে না শিল্পীদের, সে সেই পড়াশোনা করে কী লাভ?
কোর্টে গেছি, কোর্টে অনেক কভার গেছে। কোর্টে যে পয়সাটা লাগে, অ্যাকচুয়ালি সবাই ভাবছে এই পুজোটা মনে হয় অনেক চাকচমক পুজো, অনেক বিশাল পয়সা এদিকে ওদিক থেকে। অ্যাকচুয়ালি তা না, এই পুজোটা হয়েছিল টোটাল গ্রামবাসী, সাধারণ গ্রামবাসীর পয়সায়। ভেবেছিল অন্তত পুজোটাকে দাঁড় করাবে, সেইভাবেই সবাই সিদ্ধান্ত নিয়েছিল। প্রশাসনের কাছে অনেক কবার যাওয়া হয়েছিল, তারপরে সিদ্ধান্ত নেওয়া হয় ঠিক আছে একটু কোর্টে যাওয়া হোক। তো কোর্টের কাছেও যাওয়া হলো, কোর্ট বারবার করে ডিসিশন নেওয়ার কথা বলে দুবার জেলা শাসকের কাছে পাঠালো। তো বারবার করেই আমাদের একটা চূড়ান্ত অসহযোগিতা আর রিপোর্টটা টোটালি অন্যরকম। তো দেখো, প্রশাসন ছাড়া তো আমরা এই পুজো করতে পারবো না। টোটালটাই আমরা এই মুহূর্তে দেখো যে পরিমাণ পয়সা এখানে ইনভেস্ট হয়েছে গ্রামের সাধারণ লোকে, এখন কালকে যে কোর্টে যাব সেই পয়সাটুকু গ্রামের মানুষের কাছে এই মুহূর্তে নেই, কারণ তাদের তো আশা নেই। আমরা ভেবেছিলাম যে পাশের গ্রামের থেকে চাঁদা তুলবো, তার পাশের গ্রাম থেকে চাঁদা তুলবো, তারপর হয়তো পয়সাটা চলে আসবে। কিন্তু এই মুহূর্তে যখন পুজোটারই আশা নেই, চাঁদাটাও আমরা ওইভাবে পাশের গ্রাম থেকেও তুলছি, যা গেছে আমাদের আমাদের গ্রামেরই গেছে। তো সেই কারণে আমরা টোটালি চিন্তা করলাম প্রশাসনের সাথে অত বড় লড়াই তো আমরা করে এই পুজোটা দাঁড় করাতে পারবো না। আমরা টোটালি আমরা ডিসিশন নিলাম যে আমরা এই পুজো এই মুহূর্তে ক্লোজ করছি এবং আমার পিটিশনার যে ছিল অলরেডি অ্যাডভোকেটের কাছে পাঠিয়ে দিয়েছে যে আমরা এই কেস থেকে নিজেদের উইথড্র করে দিয়েছি।